আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে দশটা আটান্ন মতো, এগারোটা বাজতে যায় প্রায়। আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। মনে হলো একটু লাইভে আসি, তাই চলে আসলাম আর কি। আর আজকে তো আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে, মুষলধারে পুরো জল জমে গেছে। আমাদের এইখানে যে উঠোনটা আছে এখান থেকে প্রায় মেন রাস্তার একটু আগে অবধি। কি আর করা যাবে, নিচু জায়গা, প্লাস ভারী বৃষ্টি যেহেতু হয়েছে জল তো জমবেই। আর কলকাতার অলিগলি তো জানোই কেমন। তো এখন যারা তোমরা এই লাইভটা দেখছো, যারা যারা যেখান থেকেই দেখছো, অবশ্যই জানিও তোমাদের এলাকায় আজকে কেমন বৃষ্টি হয়েছে আর কে কোথা থেকে দেখছো। আজকেও এখন এই লাইভে আমি কোনো নোটিশ ছাড়াই চলে আসলাম, তার জন্য দুঃখিত। আজকে একটা ব্লগ পোস্ট করেছি, জানি না কজন দেখেছো তোমরা। যারা যারা দেখোনি এখনও ব্লগটা, শিগগির গিয়ে ব্লগ দেখে আসো। যাদের ভালো লাগবে অবশ্যই সেটা তোমরা শেয়ারও করতে পারো। আজকে বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার কারণে হয়তো একটু নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, তাই হয়তো লাইভটা এখন অনেকেই নাও দেখতে পারো। প্লাস ওয়েদার যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, অনেকে হয়তো খুব শিগগির আজকে ঘুমিয়েও পড়বে, তাই না? তো আর হ্যাঁ, যারা মাধ্যমিক পরীক্ষার্থী, মাধ্যমিক তো শেষ, এবার তাদের রেজাল্টের অপেক্ষার দিন গোনা শুরু। দু মিনিট আঠেরো সেকেন্ড হচ্ছে, এখনও কেউ তোমরা লাইভে জয়েন করনি, শিখে শিখে জয়েন করো। যারা যারা আমায় ভালোবাসো, আমার ব্লগ দেখতে ভালোবাসো, আমার শর্টস দেখতে ভালোবাসো, অবশ্যই ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো। তো অনেকদিন পরে রাত্রেবেলা লাইভে এলাম, কারণ মাঝখানে তো বললাম ওইরকম শরীর খারাপ ছিল আর কি, সেজন্য লাইভটাতে আস কোনো লাইভেই সেরকমভাবে আসতে পারছিলাম না। বাট এখন একটু ভালো আছে যেহেতু, তাই ভাবলাম যে ব্লগও পোস্ট করবো, ভয়েস ওভার দেবো, প্লাস রেগুলার ওয়াইজ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর যারা যেখান থেকেই দেখছো একটুখানি হাই হ্যালো করো। আমার ভয়েস ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা সেটাও একটুখানি কমেন্টের থ্রুতে একটু জানিও, যাতে আমার একটু বুঝতে সুবিধা হয় যে আমার ভয়েসটা তোমরা ঠিকঠাক শুনতে পারছো কিনা আর কি। তো ছজন তোমরা লাইভটা দেখছো, ধন্যবাদ সকলকে। সকলে কেমন আছো আজকে, তোমরা কেমন আছো বলো। অ্যাকচুয়ালি গতকাল থেকেই ওয়েদারটা তো এরকম হয়েছিল, মেঘলা মেঘলা করছিল, প্লাস প্রচণ্ড গরম লাগছিল গতকাল তার আগের দিন ধরে, মানে একটা ওই বৃষ্টির পরিবেশ তৈরি করছিল। খবরে ওনাকে দিয়েছিল, আমার দিদা ফোন করে জানিয়েছিল। নিউজ যেহেতু পড়া হয়নি, খবরের পেপার যেহেতু পড়া হয়নি গতকাল, প্লাস আজকে সকালের দিকেও অনেক দেরিতে পেপার পড়েছি, তো সেখানে জানতে পারলাম গতকাল কিছু কিছু জায়গায় একটু ঝড় বৃষ্টি হয়েছে আর কি। তো যাই হোক, আমাদের এখানে আজকে হলো, বেশ ভালোভাবেই হয়েছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, ভালো পরিমাণেই বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এটাকে হালকা বৃষ্টিপাত বলা যায় না, ভারী বৃষ্টিপাতই বলা যায়। তো লিটন বলছে হাই হ্যালো। আচ্ছা, নজন তোমরা দেখছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ নজন লাইভটা দেখার জন্য। আর তোমরা সবাই কমেন্ট করো ভয়েসটা ঠিকঠাক শুনতে পারছো কিনা আর কি। আর হ্যাঁ, এটা একটু জানিও যে কারা কারা কোথা থেকে দেখছো লাইভটা। আমাদের এখানে প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, এত মশা মানে কত মশার ধূপ জ্বালাবো বলো। আজ বৃষ্টি পড়লে তো আরও বেশি বেড়ে যায়। তবে কিছু এই মাসেই নাকি আগের মাসের দিকে I think ওই নর্দমা পরিষ্কার করেছিল, এই মাসেই, ফেব্রুয়ারি মাসেই। নিটন বলছে হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো আর কেমন আছো বলো। সাতজন লাইভ দেখছো, ধন্যবাদ। দুটো লাইক দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ সকলকে। যারা যারা লাইকটা দিয়েছে তাদেরকে বলছি আর কি। আর আমার ছেলের হাজব্যান্ডের ওই করে কনভারসেশন চলছে। দেখছো কি মশা।